আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাকাবরা মুকাববিরুন ওয়ালা আহাল্লা মুহিল্লুন ইল্লা লহু জান্নাত যখন কেউ লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক বলে তখন তার বিনিময় হলো জান্নাত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন ইল্লা যখন কেউ তাকবির পাঠ করে তালবিয়া পড়ে তো সূর্য যখন ডুবে যায় তখন তার পাপকে নিয়ে ডুবে এগুলো হলো তালবিহার ফলাফল সূর্য ডুবে গেলে আমার পাপকে নিয়ে ডুববে এ কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন তার নাম তালবিয়া আবকার সিদ্দিক রাদিয়াল্লাহু তালা আনহু বলেন আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল আইউল হাজ্জা আফজল সবচেয়ে উত্তম হজ্জ কোনটি তখন আল্লাহর নবী উত্তর বললেন আলা আজ্জল সัจজ যাতে বেশি তালবিয়া আছে সেটা উত্তম আর যাতে বেশি কুরবানি আছে সেটা উত্তম বলেন যে আল্লাহর নবী হজ্জ সফরে কয়টা কুরবানি করেছিলেন 120 কোষ্ঠটিকে নিজে হাতে জমা করেছিলেন টাকা পয়সা আছে তার প্রমাণ এখানে হতে হবে একেবারে যা বাড়া যায় তাহলে ব্যাংকে জমা দিতে হবে তাহলে বেশ এইটা কিন্তু আপনার হজের সাথে লাগা আপনি বাধ্য আর যেটা বাড়িতে করছেন দিতে বলছেন এটা নেকি এখানে নেকি হওয়া না পরে এখানে কুরবানি করতে হবে এটা আপনার হজের নিয়ম শেষে চলে এসেছে আমালরাজি আল্লাহ তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন তেলবিয়া তালবিয়া আশারুলিল হজ্জে হচ্ছে হজের প্রতীক চিহ্ন আমি হজ করতে এসেছি তার প্রমাণ কি বলেন তো আমি লাভবাইক পড়ছি এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বলেন কাজেই কথার শেষে চলে আসলাম লব্বাইক শুরু হয়েছে আজকে হোটেল থেকে বড় আর সময় লব্বাইক হাজ্জান আমি হজের জন্য উপস্থিত এই যে লাভবায়ক শুরু হলো কোন সমস্যা যেন আমাকে লাভবায়ক থেকে বিরত রাখতে না পারে আমার চেষ্টা বহাল থাকবে মানুষ হিসেবে সশব্দে নিরবে নয় যতদূর পারা যায় আর এটা বন্ধ হবে দশ তারিখে বড় জামরাই পাথর মারার সময় শয়তান বলাটা ভুল হচ্ছে এটা হজরের নিয়ম প্রথম দিন ওর নাম হচ্ছে জামারাতুল কোবরা ওর নাম জামারাতুল আকাবা ওর নাম বড় জামারা বড়ো পাথর মারার জায়গা ওখানে শয়তান নেই তাই আমি খুব জোরে রাগ করে পাথর এটা এটা নয় হলো কি হজের বিধান নিয়ম সাতটা পাথর মারব আল্লাহ আকবর বলে যখন আল্লাহ আকবর বলে মারলাম তখন তালবিয়া বন্ধ করে মারব তো তালবিয়া চালু হয়েছে আজ সকালে বন্ধ হবে কবে দশ তারিখ পাথর মারবো আল্লাহ হকবার বলে যখন এই যে ভিড়ের মধ্যে যাচ্ছে উঠছি ঠেলে কত সবসময় কি হবে চলতেই থাকবে মানুষ হিসেবে যতদূর আপনার সম্ভব অনুরোধ থাকছে এভাবে এ করার জন্য আর একটা কথা থাকছে যে আগামীকালকে এমনিতে অনেক সময় আরো কথা বলবো তো ভুলে যেতে পারি সেই জন্য যেটা আকরাম বিন আবদুল সালাম বলেছেন যে আর কিছু দোয়া যোগ হবে তার একটা গুরুত্বপূর্ণ দোয়া লা ইলাহা ইল্লাল্লাহু আহাদহু লা শারিকলাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু আল্লাহ নবী বলেন সবচেয়ে উত্তম আরাফার দিনের দোয়া সবচেয়ে উত্তম দোয়া যেটা আমি বলেছি সবচেয়ে উত্তম দোয়া যেটা আমার পূর্ব সকল নবী বলেছেন তাহলে সব নবী আরাফাতে এসেছেন ওলামিয়া মিন ক্বুলি সবচেয়ে উত্তম তো আরাফার দিনের দোয়া ও খায় মাকুল না সবচেয়ে উত্তম যেটা আমি বলেছি আর সবচেয়ে উত্তম যেটা আমার পূর্বে সকল নাবি বলেছেন আমিন কাবলি তার মানে আদম থেকে নিয়ে সব নবী এখানে উপস্থিত হয়েছে যদি কিছু চিনার থাকতো তাহলে তা আমরা চিনে বলতাম যে এখানে ইব্রাহিম হয়ে গেছেন এই তো নেই সুক্রিয়া যে দেখো অল্লাখার পরিস্থিতি যেন আমাদের তালবিয়া থেকে বিরত না রাখে আর মনের ভিতরে কারো ব্যাপারে আশেপাশে কে কি করলো কে পর্দা ঝুলালো কে ঝুলালো না কোনো প্রকার দুর্বলতা ভিতরে রাখতে হবে না সবার জন্য ক্ষমা চাতে সব মানুষগুলো এসেছে আল্লাহ তোমাকে সন্তুষ্ট করার জন্য এসেছে তুমি তাদের ভুল ত্রুটি মাফ করো আর সঠিক ভাবে তাদের হজটা করার তফিক দান করো তার জন্য যেন সহজ হয়ে যায় কথা শেষ করলাম আরে বলছে বলছে আচ্ছা কথা শেষ করে দিয়েছিলাম উনি বলছেন যে এগারো বারো জি এগারো তারিখে তিনটাতে হবে প্রথম সরে গিয়ে করতে হবে। ঠেলে নিয়ে আপনি হাত তুলেই থাকবেন আর একবারে দ্বিতীয় জামরা পর্যন্ত হাত তুলেই থাকবেন ও ঠেলে নিয়ে যাক তারপর হাত বন্ধ করে দ্বিতীয় জামরায় পাথর মারবেন ও আল্লাহ আল্লাহর বলেই আর পাথর সামনের দিকে গিয়ে মারিয়েন পিছন দিক থেকে না আপনি আগে যান শেষে দেখবেন ফাঁকা পাবেন তো দ্বিতীয় পাথর মারার সরে গিয়ে হাত তুলে দোয়া করবেন আর তৃতীয় পরের দিন হাত তুলে ধোয়া করতে হবে না দশ তারিখ করতে হবে না এগারো তারিখে করতে হবে না বারো তারিখে করতে হবে না তেরো তারিখে করতে হবে কোনোদিনই বড় জামরাই হাত তুলে ধোয়া করতে হবে না প্রথমটা এবং দ্বিতীয়টাই ছোট এবং মধ্যমটাই হাত তুলে দোয়া সরে গিয়ে রাসুলের সন্ন্যাত অনুযায়ী পাথর মারতে চাইলে যারা উঠার সময় বাম দিক দিয়ে উঠতে হবে রাসুল যখন পাথর মারিয়েছিলেন তখন বামে ছিল কাবা আর ডানে ছিল মিনা যদি আপনি রাসুলের মতো করে হবা ও পাথর মারেন তাহলে কোন দিকে উঠবেন বলেন তো দেখি বাম দিক দিয়ে উঠবেন উঠার সময় দুই দিকে মানুষ করছে শাঁসা শাঁসা শব্দ করছে

কাইল বলা হয় মানে একটু বিশ্রাম বিভ একটু ঘুমাবো তাহলে আমরা আপাতত এখান থেকে শেষ করছি হওয়াটা জি আসলে